ক্ষতি নেই কাছে না বলে কই চলে এলে, দেখো সেই খুশি সাজাবো আমি হাজার ফুলে।
Good morning, 8 January Monday. দেখো ডাল হচ্ছে, আর এইদিকে করলাম হচ্ছে গিয়ে ফুলকপি আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা, শুধুমাত্র নুন হলুদ দিয়ে ভাজা, এই দুটোই করব। মেয়ে টিউশন যাবে, টিউশন থেকে স্কুলে যাবে, আর ভাত। এই যে দেখো গোলা রুটি করে দিচ্ছি, এর মধ্যে খেজুরের গুড় দিয়েছি, হালকা মিষ্টি হবে। আর সাথে ওই যে আলু ফুলকপিতে ভাজা করেছি ভাতের সাথে খাওয়ার জন্য, ওটা টিফিনে নিয়ে যাবে আমার মেয়ে। দুটো এরকম বানিয়ে দিচ্ছি, ওর হয়ে যাবে টিফিন। এগুলো একটু ঠান্ডা হয়ে যাক। এই যে দুটো ভাজা দিলাম, আর এর মধ্যে দেবো টিফিন। বাই। ব্যালকনিতে খুবই হাওয়া দিচ্ছে, দেখো কত কুড়ি আছে, অনেক কটা কুড়ি আছে, ফুল হবে। এগুলো তো ফুল হচ্ছে, এটাতে কি কালারের ফুল হবে ভগবানই জানে। এখানে একটা আজকে জবা ফুল হয়েছে, দেখো, এই দেখো গাছটাতে আরো অনেক কুড়ি আছে দেখো।
तभी आप हिस्सा ले सकते हैं।
इसका मतलब हुआ कि
अगले कुछ दिनों तक हम इसे ही खाने वाले हैं। तभी तो मैंने इसे शिनचैन से छुपा कर रखा था।
एक्शन था मैन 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 नूडल खाते हैं वो।
स्वादिष्ट और मजेदार नूडल्स।
दुश्मन के खाने से पहले मैं भी ये खाता हूँ।
वैसे आज खाने में क्या बना है? ऐसी बात नहीं है, वो क्या है ना, मुझे तुम्हारी मॉम के हाथ का बना खाना बहुत ज्यादा पसंद।
ভাবছিলাম ও আসবে না, হঠাৎ দেখছি গাড়ির দরজা বন্ধ আওয়াজ, তখন দেখছি বাবা এসে গেছে। বাবা ফিরলো, আমি তো ভাবলাম কাল ফিরবে, আমি জানতামই না ঠিকঠাক। আসলে প্রায় দিনই যায়, অত ইয়ে রাখি না যে কবে ফিরবে। কি মিষ্টি এনেছে এগুলো, কালাকান নাকি সে চিত্তরঞ্জন বলে সেইগুলো গো, এগুলো চিত্তরঞ্জন। এই যে কলাইয়ের ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওটা বেটে চালের গুঁড়ো আর নুন দিয়ে এই যে মেখে এরকম মাখাটা এই যে পিঠে বানাচ্ছি। এটা মেখে ঢেকে রেখেছিলাম এই জন্যই যে আমরা খেয়েছি, ওদের বাবা আসবে তো জানি না, আর বড় মেয়ের স্কুল থেকে এসে বানিয়ে দেবো সেই জন্য। গুড় দিয়ে খেতে পারবে, নোলেন গুড় দিয়ে পিঠেটা। বাবা এসেছে তো এখনো বানিয়ে দিচ্ছি ওর জন্য। তুমি কি গুড় দিয়ে খাবে নাকি ইয়ে চা করে দেবো বলো? চা দিয়ে খাবে না গুড় দিয়ে খাবে?
দেখছি দেখছি, আমি পায়খানায় যাই।
ওদের বাবাও ফিরেছে, তো ভাত দুপুরে খায়নি। অনেক সময় রাত্রে বাড়ি ফিরলে ভাত খায় না, বাড়িতে রাত্রে এসে ভাত খায়। পেঁয়াজ কলি আলু, আবার বেগুন দেবো এর সাথে, সবজি বানাচ্ছি। আর তুমি একটা জিনিস জানো, তুমি যে শ্বশুর হয়ে গেছো সেটা জানো কি? তোমার ছোট মেয়ে ভীমের সাথে শাদি হয়ে গেছে, ও স্বপ্ন দেখেছে। আর টুনটুন মাসি বলছে আমাকে আর ভীমকে লাড্ডু খাওয়াচ্ছে, বুঝেছো? সকালে উঠে আমাকে বলেছে ওটা। এই যে মেয়ে খেয়ে টিউশন যাবে স্কুল থেকে এসে, পেঁয়াজ কলি বেগুন আলু তরকারি করছি। দেখো রাত্রে প্রেসার কুকারে ভাত করলাম, আর এই দেখো পোস্ত বেটে রাখলাম, ভাতের মধ্যে আলু দেওয়া আছে দুটো, যখন ভাতটা খুলবো তখন জাস্ট পোস্ত দিয়ে ফুটিয়ে দেবো, লঙ্কা দিয়ে একবারে ইয়ে করে রেখেছি। এই যে ভাতের মধ্যে ছোট্ট দুটো আলু দিয়েছিলাম, ওগুলো ভাত থেকে বের করে কেটে খোসাগুলো আর ছাড়াইনি, নতুন আলু না, একদম পাতলা পাতলা খোসা সহ রেখে দিয়েছি। আর এখন আর ধৈর্য নেই, আলু পোস্ত বানিয়ে দিলাম। আর এইদিকে ওই যে বেগুন পেঁয়াজ কলি আলুর তরকারিটা বাস, আর একটু ভাত করে দিয়েছি বাস রাত্রেবেলায়। ও হো হো হো, ধোয়া আমি তো দেখিনি, ওইটা দেখতে গেলে এটা দেখা হচ্ছে না। খেয়ে ধুয়ে তুলে রাখবো একেবারে রাত্রেবেলায়। রাত্রেবেলায় যদি কোনোদিন না ধুয়ে শুই না, সেটা তো ঘটেই না জীবনে, যদি কোনোদিন শুয়েছি তো আমি শুয়েও উসখুস করতে থাকি যে বাসনটা আজ ধোয়া হয়নি। ওদের বাবা বলে, বুঝতে পেরে যায়, বলে তোমার কি আজকে বাসন ধোয়া হয়নি? সেটা হয়তো বছরে একদিন।
Enemy from being able to live off the land. The destruction of crops and buildings led to over 3 million refugees in Russia.
দেখো চাল দিইনি ওদের, ওকে যাচ্ছি চাল দেবো, চলো ব্যালকনিতেই রেখেছি ওদের চালটা।
The situation restricted the government and the soldiers did not wish to fight in the war. The war also affected the oil industry.
একটা জবা ফুল কালকেই ফুটেছিল, এখনো আছে,
Russia's oil industry is was cut off from
চলো বেরিয়ে গেল ওরা সব। চল চলো চল শেষ, চল দি। এই সকাল সকাল রান্না শুরু হয়েছে, আজ মঙ্গলবার, আজ কত তারিখ দেখতে হবে দাঁড়াও। পেঁয়াজ কলি আলুতে মনে হয় 9 তারিখ নাকি, পেঁয়াজ কলিতে আলুতে ভাজা করছি, আর বাঁধাকপি কেটে রেখেছি। ধোয়া হয়ে গেল না, এই যে বাঁধাকপিটা রান্না করছি, একটা গাজরও দিয়েছি সাথে, এটা প্রায় হয়েই গেল। বসালাম হচ্ছে গিয়ে মুসুরের ডাল, একটা সিটি দিয়ে নিচ্ছি। ওর বাবার অফিস আছে তাড়াতাড়ি, আবার মেয়েরও স্কুল। এই যে দেখো ঢাকা দিয়ে দিয়ে বেগুন ভাজছি কম তেলে যাতে হয়, চারজনের 4 পিস। আর সবচেয়ে বড়টা নেবো বলবে আমার ছোট মেয়ে, বড় খাবো বড় খাবো, সবচেয়ে বড়টা নেবে ও। আর কম তেলে এইভাবে ঢাকা দিয়ে দিয়ে করলে আর কি, নইলে বেগুন ভাজাতে অনেক তেল লাগে। আর একটু ঢাকা দিয়ে আবার উল্টে দেবো। কে নিয়ে নি খেয়ে নিয়েছে। গুড মর্নিং বলে গাইসদেরকে।
Good morning.
আজকে মঙ্গলবার 9 তারিখ সম্ভবত।
না, সানডে আছে।
সান্টা ক্লজ এখনো পর্যন্ত আছে?
আমি এটা আমি খাবো, এটা এটা
কোনটা কোনটা এত বড়, বুঝেছো? আমি একটু আগে যেটা বললাম সেই কথাটা ও এখন বলছে, সবচেয়ে বড় যেটা সেটা ও খাবে, জানো? এত বড়টা ও খাবে, ঠিক আছে? আমি তো ভাবছি যে পরিশ্রম আমি বেশি করি রান্নার পেছনে, তা বড়টা আমিই খাবো, এটা আমি ভেবেছি, বুঝেছো?
আমি এবারে খাবো।
ইয়ে বলা ওটা সবচেয়ে বড়
আমি এটা চাই।
না, আমি তো ভেবেছি যে আমি রান্নার দিকে এত পরিশ্রম করি, তো সবচেয়ে বড়টা আমিই খাবো, এটা আমি ভেবেছি আর কি মনে মনে। তো তুমি কি বলো বলো? তাহলে এটা পাপাকে দেবে কি বড়টা? তুমি নাকি পাপাকে ভালোবাসো শুনেছিলাম লোকের কাছ থেকে।
এটা কি করি?
তোকে ধোয়া উঠতে কথা বলবো বলে এটা বন্ধ করেছি। তুমি চলে যাও, তুমি চলে যাও, তুমি চলে যাও,
না না না,
আমি বন্ধ করে দিচ্ছি।
আমার মামাই যাবো আজকে।
আর ওইটাই ওর কিছু আর দেখো তোমার
তিনটা টিকিট দেন,
মামা বাড়ি যাবো আর মামা বাড়ি যাবো,
তিনটা টিকিট নিয়ে মামাই যাবো।
ঠিক আছে?
মামাই টিকিট নাই।
এবার মসুরের ডালটা সেদ্ধ করে রেখেছি, ওটা ইয়ে করবো, ফোড়ন দেবো। সঙ্গে থাকো। এই যে দেখো 9th জানুয়ারি, আজ হচ্ছে মঙ্গলবার। আজকের মেনু দেখো মসুর ডাল ফোড়ন দিলাম, এই ফুটে উঠবে। আর পেঁয়াজকলি আলু ভাজা, বাঁধাকপির তরকারি, আর চারজনের 4 পিস বেগুন ভাজা। আর এক্ষুনি ভাতটা বসাবো। আজকে এমডির সাথে মিটিং আছে তো ওদের বাবার, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি। যে দুটো পরোটা করে দিচ্ছি আমার মেয়ের টিফিন। দেখি পেঁয়াজকলি আলু ভাজা নিয়ে যায় না বাঁধাকপির তরকারি নিয়ে যায়, যাই হোক একটা নিয়ে যাবে, দুটোই টিফিনে নিয়ে যাওয়ার মতো।
এটা কে নিয়ে যাবে? এটা দিদির টিফিন, ঠিক আছে?
না, এটা কেমন ভর্তি কই?
বাঁধাকপির তরকারি আর এই দুটো পরোটা, এই দুটোর মতোই আটা মেখে করে দিলাম। ও, ওটা তুমি বলতে চাইছো এই ছোট্ট কৌটোটার মধ্যে এগুলো বড় বড় কিভাবে ঢুকবে, তাই তো? এটা বলতে চাইছো? মোটা হলো মোটা হলো বলছো। তো তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি যে কেমনভাবে ঢুকবে। এমনি করবো আমি, এমনি করবো, তারপরে এরকম করে দেবো।
আমি কই?
দেখো ঢুকে গেল। তুমি আমাকে এটা বলছো আমি বুঝতে পারিনি, প্রথমে শুনিনি যে এই ছোটো কৌটোর মধ্যে এত বড় কেমন করে ঢুকবে। এরম করলাম, এরম করলাম, এরম করলাম, বন্ধ করে দিলাম।
আমি বন্ধ করি।
ওরম করে করতে হবে না, হয়ে গেছে রেডি, টিফিন রেডি দিদি ভাইয়ের। দাঁড়াও ফোনটা কেটে দিই। সকাল সকাল রান্না বান্না সেরে নিয়ে এলাম, আর মেয়ের টিফিনও রেডি করে দিলাম। ওদের বাবা স্নানে ঢুকেছে, বেরিয়ে ভাত খাবে, এই আর কি। আজকে যেহেতু সকালে টিউশন নেই, মেয়ে একটু পরে স্কুলে যাবে, ওদের বাবাই আগে অফিসে যাবে। এই যে এই যে আর একজন শুধু বলছে মামা বাড়ি যাবো, আর মামা বাড়ি, পৃথিবীতে ওটাই ও জানে মামা বাড়ি যাবে। আর আমার বাবা কি বলেছে, তোর ছোটো মেয়ে যদি আসে তাহলে বাবা আমি লজে চলে যাব, লজ ভাড়া করে থাকবো, ওর সাথে থাকতে পারবো না, গোটা ঘরটা ওকে ছেড়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, যে তোর মেয়ের সাথে আমি থাকতে পারবো না, ঘর করতে পারবো না তোর মেয়ের সাথে, ঘরটা আমার ঘরটা ওকে পুরোপুরি ছেড়ে দেবো, ঠিক আছে, আমি এই লজে থাকবো গিয়ে ভাড়া নিয়ে।
আমি
ব্যথা করছে, ব্যথা করছে কিন্তু এটাতে।
জানি তোমরা চাই।
না না, কারণটা কি দাদু এরকম বল, এখন এখন একটু কম করে, ছোটোবেলায় বেশি করতো। বাবার কি বলতো, যত ওষুধপত্র এদিক ওদিক করা ঝামেলা, মানে একটু আরও বেশি ইয়ে ছিল। এখন তো বোঝে বাইরে বাইরে ঘোরে, বুঝেছো, মানে রুমের ভেতরে মানে থাকে না আর কি, সেই জন্য বাইরে বাইরে দেখতেই পাবে তোমরা যে বাইরে বাছুর ছাগল বাইরে বাইরে ঘোরে, ওখানে জায়গাও অনেকটা। আর আগে ছোটোবেলায় তো বাইরে ছেড়ে দেওয়া যেত না, বুদ্ধি ছিল না তো, মানে এখন তো বুদ্ধি হয়েছে যে গরুর সামনে যাব না, মা ওগুলো মারে, এরকম আর কি। তো ঘরের মধ্যে থাকতো, আর বাবার ওষুধপত্রের সব ওলট পালট যেটা যে জায়গায় সেটা কোনোটাই সেই জায়গায় থাকতো না। সেই জন্য বলছে তো ছোটো মেয়ে এলে বাবা আমি লজে থাকবো, তোর মেয়েকে সারা ঘরটা আমি ছেড়েই দিব না হয়। সারা কি বলেছে দাদুভাই?
ও কিন্তু বুঝতে পারছে যে এটা আমার এগেনস্টে কথা হচ্ছে, বুঝেছো? ছাড় ছাড়, ব্যথা লাগছে আমার, ব্যথা লাগছে।
না।
ঠিক আছে,
কি হলো চোখে?
চোখে লাগবে ওই যে ইয়ে অরেঞ্জের পিলটা না, চোখে চোখে লাগে।
না, চোখে লেগেছে না।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন?